ও মোমিন করিও না ভুল, ভুল করিলে পরবে ফেরে হারাই সব কুল। মোমিন করিও না ভুল, ও মোমিন করিও না ভুল, ভুল করিলে পরবে ফেরে হারাইবি সব কুল। মোমিন করিও না ভুল, মোমিন করিও না ভুল, মোমিন করিও না ভুল, ভুল করিলে পরবে ফেরে হারাইবি সব কুল। মোমিন করিও না ভুল। ও মোমিন ভাই, একবার দুরুদ পড়িলে 10টা করে নেকি মিলে, বলছেন আমার দিনের রাসূল। ও মোমিন ভাই, একবার করে দুরুদ পড়লে 10টা করে নেকি মিলে, বলছেন আমার দিনের রাসূল। 10টা করে হয় গুনাহ মাফ, সদাই থাকে হৃদয় সাফ। 10টা করে হয় গুনাহ মাফ, সদাই থাকে হৃদয় সাফ। হে দরদি ইমানেরই মূল, মমিন করিও না ভুল, ভুল করিলে পরবে ফেরে হারাইবি সব কুল। মমিন করিও না ভুল, মমিন করিও না ভুল, ভুল করিলে পড়বে ফেরে হারাইবি সব কুল। মমিন করিও না ভুল। ও মমিন ভাই, দুরুদ পড়ে আল্লাহ তাআলা নবীর সনে করছে খেলা, ওর পরে ফেরেশতা গণে জিকিরে মশগুল। ও মমিন ভাই, দুরুদ পড়ে আল্লাহ তাআলা নবীর সনে করছে খেলা, ওর পরে ফেরেশতা গণে জিকিরে মশগুল। আউলিয়া আম্বিয়া গণে জিকির করে রাত্র দিনে, আউলিয়া আম্বিয়া গণে জিকির করে রাত্র দিনে। ওরে জিন্দা থাকতে না করিও ভুল, মমিন পাইবে না কোন কুল। ভুল করিলে পরবে ফেরে হারাইবে সব কুল। মমিন করিও না ভুল, মমিন করিও না ভুল, ভুল করিলে পরবে ফেরে হারাইবে সব কুল। মমিন করিও না ভুল। ও মমিন ভাই, আওয়ালে আখেরে নবী, জাহেরে বাতেনে নবী, নবীর প্রেমে হইয়া যাও মশগুল। ও মুমিন ভাই, আওয়ালে আখেরে নবী, জাহেরে বাতেনে নবী, নবীর প্রেমে হইয়া যাও মশগুল। নবীজিকে ঈমান মানো, হাজির নাজির বলে জানো, নবীজিকে ঈমান মানো, হাজির নাজির বলে জানো, সেই দিন এক সেকেন্ডে পার করিবে পুলসিরাতের পুল। মুমিন করিও না ভুল, ভুল করিলে পরবে ফেরে হারাইবি সব কুল। মুমিন করিও না ভুল, মুমিন করিও না ভুল, মুমিন করিও না ভুল, ভুল করিলে পরবে ফেরে হারাইবি সব কুল। মুমিন করিও না ভুল। ও মুমিন ভাই, কাল হাসরের কঠিন দিনে কে তরাবে নবী বিনে, সাফায়াতের বার দিলেন হাবিব মকবুল। ও মুমিন ভাই, কাল হাসরের কঠিন দিনে কে তরাবে নবী বিনে, সাফায়াতের বার নিলেন হাবিব মকবুল। এই অদম বলে ও নবীজি সেদিন চরণ দুলি দাও যদি, কাঙ্গাল বলে ও নবীজি চরণ দুলি দাও যদি, তুমি আমার কুলের কুল, মুমিন করিও না ভুল, ভুল করিলে পরবে ফেরে হারাইবি সব কুল। মুমিন করিও না ভুল, মুমিন করিও না ভুল, মুমিন করিও না ভুল, ভুল করিলে পরবে ফেরে হারাইবি সব কুল। মুমিন করিও না ভুল, মুমিন করিও না ভুল, মুমিন করিও না ভুল, ভুল করিলে পরবে ফেরে হারাইবি সব কুল। মুমিন করিও না ভুল। ও মুমিন ভাই, একবার দুরুদ পড়িলে 10টা করে নেকি মিলে, বলছেন আমার দিনেরই রাসূল। ও মুমিন ভাই, একবার দুরুদ পড়িলে 10টা করে নেকি মিলে, বলছেন আমার দিনের রাসূল। 10টা করে হয় গুনাহ মাপ, সদাই থাকে হৃদয় সাপ। 10টা করে হয় গুনাহ মাপ, সদাই থাকে হৃদয় সাপ। এই ধরদি ইমানেরই মূল, মুমিন করিও না ভুল। ভুল করিলে পড়বে ফেরে হারাইবি সব কুল। মুমিন করিও না ভুল, মুমিন করিও না ভুল, মুমিন করিও না ভুল, মুমিন করিও না ভুল। ভুল করিলে পড়বে ফেরে হারাইবি সব কুল। মুমিন করিও না ভুল।